বাংলাদেশ জামাত ইসলাম। গণতন্ত্র ইসলামে একটা হারাম। আমরা চাই আল্লাহর কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা হোক।
বিএনপি।
বাংলাদেশ আওয়ামী লীগ।
এনসিপি।
এটা জামাত।
জামাত ইসলাম।
এটা জামাত ইসলামী।
বিএনপি।
জামাত ইসলামী।
প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি ধানমন্ডি বত্রিশ নম্বরে। জানবো সাধারণ মানুষের কাছ থেকে কে হবে আগামী সরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন দল সবচেয়ে বেশি জনপ্রিয়। চলুন জেনে নিই সাধারণ মানুষের কাছ থেকে।
বিএনপি। আমি জাতীয়তাবাদী দলকে ভোট দিব আর কি। জিয়া থাকতে অনেক ভালো কাম করে গেছে।
বাংলাদেশের সব সর্ববৃহত্তম অঙ্গ সংগঠন হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। যে দলই আসুক, এখন বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, গুম খুম মার্ডার যেগুলো হচ্ছে, তা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো এখন ঘটতেছে, একটা যে কোনো একটা সরকার আসলে অন্তত এগুলো হবে না।
এদের মধ্যে যারা আছে তারা কেউই যোগ্য না। আমরা আন্দোলন করছি, আমরা সবই করলাম, কিন্তু আমাদের একটাই চাওয়া, সেটা হইতেছে দেশ যাতে সুরক্ষিত থাকে এবং ভালোভাবে চলে।
জামাত আর বিএনপির আমলনামাও দেখছি, আওয়ামী লীগের আমলনামাও দেখলাম, জামাতের আমলনামা দেখিনি এখনো, কিন্তু মনে হইতেছে জামাত আসলে ভালো হইতে পারে আর কি। একটাও আমি সাপোর্ট করি না, কারণ বাংলাদেশের রাজনীতি অনেক নোংরা।
এনসিপি। তরুণদেরকে দেখতে চাচ্ছি সরকার হিসেবে, নাহিদ ইসলাম, sarjis alam, hasnat abdullah, আসলে এদেরকেই আমি আগামীতে সরকার হিসেবে দেখতে চাচ্ছি।
এটা জামাত। জামাত হইছে ইসলাম ধর্ম, সে এই ইসলাম ধর্ম মানে মানুষ ভালোই চালাইতে পারবো, মেয়ে ছেলেরে পদ্মাশীলে রাখতে পারবো। এই
জামাত ইসলাম। আমার ব্যক্তিগত দিক থেকে এরা ধার্মিক, ইসলামী মাইন্ডের লোক, ইসলাম অনুযায়ী দেশ চালাবে, সেখান থেকে আমার মানে ভালো লাগার একটা দল।
জামাত আন্দোলন। বাংলাদেশে ইসলামিক দেশ, এই দেশে তো বিএনপি আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, তারা দেশ পরিচালনা করেছে। এখন ইসলামের দৃষ্টিভঙ্গিতে জামাতের চালানোটা দেখতে যাচ্ছি আমরা।
এটা জামাত ইসলামী, কারণ ইসলামী রাষ্ট্র কায়েম হোক বাংলাদেশে, এটাই আমি চাই।
N C P, I guess, or maybe B N P. I don't support any of them or like totally disregard any of them. All of them have their own stuff. But কথা হচ্ছে যে they have to do better আর কি।
বিএনপি, এই বিএনপি দলেরই দেখতে চাই। আগের থেকে একটু ভালো করছে, এই ভালোর জন্য।
জামাত ইসলামী, তাদের কার্যক্রমগুলোর জন্য।
গণতন্ত্র। বাংলাদেশ জামাত ইসলাম। যেহেতু গণতন্ত্র ইসলামে একটা হারাম, এজন্য আমরা গণতন্ত্রের কোনো সাপোর্ট করি না। আমরা চাই আল্লাহর কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা হোক। কোরআন এবং সুন্নাহর আদলে যেরকমভাবে সাহাবায়ে কেরাম তাবেন তাবে তাবেইন যেভাবে দেশ পরিচালনা করছেন, রাষ্ট্র পরিচালনা করছেন, আমরা চাই ওরকমভাবে একটা একটি সুন্দর দেশ পরিচালনা হোক। জামাত ইসলাম তারা কাজ করতেছে ইসলাম প্রতিষ্ঠার জন্য, এরকমভাবে ইসলামী স্বাতন্ত্র আন্দোলন।
বাংলাদেশ জামাত ইসলাম, যে কোনো একটা ইসলামী দল বাংলাদেশের ক্ষমতায় আসুক। আমরা তো আজকে স্বাধীনতার ছাপ্পান্ন বছর হলো, আমরা অনেক অনেক দল দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, বিএনপিও দেখেছি, এরপর আমরা জাতীয় পার্টি দেখেছি, আর অন্যান্য দল দেখেছি। এখন আমরা সামনে চাই যে কোনো একটা ইসলামী দল আসুক, যে কোনো একটা ইসলামী দল এদেশে আসুক। আমরা চাই সমস্ত ইসলামী দল ঐক্য হয়ে এরকমভাবে দেশের ক্ষমতায় আসুক, তাহলে দেশ সুন্দর এবং সুস্থির একটি দেশ প্রতিষ্ঠিত করতে পারবে তারা ইনশাআল্লাহ।
দর্শক শুনছিলেন সাধারণ মানুষের কাছ থেকেই কে হবে আগামী সরকার। সঙ্গে ছিলাম আমি ইমরান। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।